রাজশাহী বিভাগ জাতিসংঘের রিপোর্ট অনুযায়ী সবচেয়ে শান্তিপূর্ণ বিভাগ। আমি চিন্তা করলাম এটা শান্তিপূর্ণ হলো কেমনে? শেষে দেখলাম এখানে মাজার কম আর সেরেক কম। আপনাদের এখানে মাজার আছে? নাই। ভেঙে গুড়িয়ে দেন। মাজারের পীড়িত কত? মাজার শব্দটি কোরআন হাদিসের কোথাও নাই। রাসূল বলছেন মা বাইনা কবরি ও মিম্বারি রাউদুম মিন রিয়াদিল জান্নাহ, আমার মিম্বার আমার কবরের মধ্যখানের জায়গাটা জান্নাতের বাগান। মৃত্যুর আগে বলছেন, এখনো মৃত্যু হয় নাই, মা আয়েশার ঘর তার কবর, রাসূল নিজের কবরের কথাই বলছেন। আবার যখন মসজিদের দিকে যেতেন দোয়া করতেন, আল্লাহুম্মা ইজআল ফি কলবি নূরা ওয়া ফি আইনি নূরা ওয়া ফি সামঈ নূরা ওয়া ফি বাসারি নূরা ওয়া ফি আযামি নূরা ওয়া ফি মুখি নূরা, আল্লাহুম্মা হাবলি নূরা হাবলি নূরা ইজআল নূরান মিন ফাওকি ওয়া মিন তাহতি ওয়া আন ইয়ামিনি ওয়া মিন শিমালি ওয়া মিন আমামি ওয়া মিন খালফি হাবলি নূরা হাবলি নূরা হাবলি নূরা ইজআল নূরান ফি কবরি ইয়া আরহামার রাহিমিন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। বললে জোরে বলবেন, নাহলে চুপ থাকবেন। জোরে বলেন, আরো জোরে সুবহানাল্লাহ। হে আল্লাহ, আমার মাথায় নূর দেন, চোখে নূর দেন, অস্থিমজ্জায় নূর দেন, অঙ্গ প্রত্যঙ্গে নূর দেন, উপরে থেকে নিচ থেকে ডান থেকে বাম থেকে সামনে থেকে পিছন থেকে নূর দেন। আর যখন আমি দুনিয়া থেকে চলে যাব আমার কবরটা আপনি নূর দিয়ে ভরপুর করে দিয়ে। চাইতে হবে কার কাছে? আল্লাহকে যে পাইতে চায় হযরতকে ভালোবেসে, আল্লাহকে যে পাইতে চায়, আরশ কুরসি লৌহ কালাম না চাহিতে পেয়েছে সে। রাসূল আমার যুদ্ধ করেছেন, আপনাকে যুদ্ধ করতে হবে, ঠিক না ঠিক? রাসূল আমার শান্তি প্রতিষ্ঠা করেছেন, আপনাকেও শান্তি প্রতিষ্ঠা। রাসূল প্রতিবেশীর অধিকার দিয়েছেন, আপনিও দিবেন। রাসূল প্রতিবেশীর সম্পদ নষ্ট করেন নাই, আপনি কেন আরেকজনের বাড়িতে আগুন দেন? কেন দেন? আপনি কেন আরেকজনের গাড়ি পোড়ান? ওই যে পান্ডা বাড়ি করেছে, ওটা না পড়লে তো আপনি থাকতে পারতেন, ঠিক না বা ঠিক? কেন পুড়িয়েছেন? কোন সম্পদ নষ্ট করা জায়েজ নাই। রাসূল বলছেন তিনটা জিনিস কখনো নষ্ট করবা না। টাকা পেয়েছেন, আপনার লাগবে না, গরিবের লাগবে, ঠিক না বা ঠিক? কোন সম্পদ কখনো নষ্ট করবা না, গাছের পাতাও ছিঁড়বা না। দুই নাম্বার সময় নষ্ট করবা না। তিন নাম্বার আমল নষ্ট করবা না। সেরেক আছে যেখানে আমল নষ্ট সেখানে। সেরেক কালো পিঁপড়া কালো পাথরের উপর কালো রাত যেমন দেখা যায় না, তেমনি শরীরে সেরেক ঢুকে। এই জন্য রাসূল প্রতি নামাজে পড়তেন ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী আস-সামাওয়াতি ওয়াল আরদ হানিফান ওয়া মা আনা মিনাল মুশরিকিন। আমি আমার মুখ ফিরিয়ে দিচ্ছি ওই মুখের দিকে যিনি আকাশ জমিন বানিয়েছেন। আকাশের সূর্য তারা আমার রব নয়, জমিনের তুলসী গাছ গরু আমার রব নয়, সাপ আমার রব নয়। এই দুইটা যিনি বানিয়েছেন তিনি আমার কি রব। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। যেহেতু মসজিদের কল্পে আজকে মসজিদ থেকে আলোচনা করব, আল্লাহ তৌফিক দান করেন। মসজিদ কমিটির কাকে বানাবেন মোতাওয়াল্লি, কাকে বানাবেন আপনি কমিটির সভাপতি, এগুলো কোরআন শরীফে বোধহয় নাই। কোন সূরা? সূরা তওবা হলো কেন এটার নাম? হ্যাঁ, খুব ভালো ইয়াদ আছে আপনাদের। কোরআন শরীফে প্রথম সূরা বাকারাতে আল্লাহ মসজিদের কথা বলেছেন, আর সেই আইনটাই আমরা ভঙ্গ করি সবচেয়ে বেশি। আল্লাহ সূরা বাকারায় বলেছেন, ওমান আযলামু মিম্মান মানাআ মাসাজিদাল্লাহ আন ইউযকারা ফিহা ইসমুহু ওয়া সাআ ফি খারাবিহা। তার চেয়ে বড় জালেম কে হতে পারে যে আল্লাহর মসজিদ থেকে জিকির করা নিষেধ করে দেয়। লাল বাতি জ্বলাকালীন নামাজ পড়বেন না, পাইছেন কোথায় এটা? রাসূল বলছেন, বুখারী মুসলিমের বর্ণনা, লা তাজলিসু ইল্লা রাকাতাইন, মসজিদে ঢুকলেই কয় রাকাত? কয় রাকাত? দুই রাকাত পড়তে পারবা না, বসতে পারবা না, দাঁড়িয়ে থাকো। লা তাজলিসু ইল্লা রাকাতাইন। এখন যখনই ঢুকবেন, আসর পড়েছেন তারপরে সুন্নত নাই, কিন্তু মসজিদে বসতে গেলে কয় রাকাত পড়তে হবে? ঘরে সুন্নত পড়েছেন, আবার মসজিদে আপনি গেলেন, এখন বসবেন কয় রাকাত? দুই রাকাত। যখনই আপনি মসজিদে যাবেন কয় রাকাত পড়বেন? মসজিদ থেকে কাউকে নিষেধ করে দিবেন না, যেটা আমাদের ভাইয়েরা করেছে। সলিমুল্লাহ মুসলিম হল, এই সলিমুল্লাহর নামে ঢাকা ভার্সিটির পুরা জায়গাটা মালিক সে, মেডিকেলের মালিক সে, বুয়েটের মালিক সে। সেই বেটার ওই হলে যান, তার নামে যেই মসজিদ, ওই মসজিদে ষোলো বছর আজান দিতে দেয়া হয়নি। শুধু একটা জায়গায় নয়, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মনোগ্রাম থেকে ক্রেতারা তুলে দিয়েছে, নজরুল ইসলামের ইসলাম নামটা তুলে দিয়েছে। আল্লামা ইকবাল হল, যিনি পাকিস্তানের জাতীয় সঙ্গীত লিখেছেন আল্লামা ইকবাল, সেই আল্লামা ইকবাল হলকে কেটে সেখানে সূর্য সেন হল বসিয়ে দেওয়া হয়েছে। ইকবাল চেতনার কবি, ভারতের জাতীয় সঙ্গীত কে লিখেছেন? আল্লামা ইকবাল। সারা জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তান হামারা হামারা। আর আমাদের বাংলাদেশের জাতীয় সঙ্গীত উনি মৃত্যুর পরে আমাদের জাতীয় সঙ্গীত রচনা করে গেছেন। কত বড় আল্লাহর ওলি ছিলেন তিনি।
বেটা উনিশশো একচল্লিশ সালে মারা গেল আর জন্ম হলো আঠারোশো একষট্টি। এই বেটা জাতীয় সঙ্গীত লেখলো কেমনে? এটা জাতীয় সঙ্গীত না, এটা দুই ভারত মাতাকে যেন বিভক্ত কেউ না করে সেটাকে নিয়ে সে লিখেছে আমার সোনার বাংলা আমি তোমায়। এটা আমাদের আকীদা বিরোধী কথা। চিরদিন তোমার আকাশ তোমার বাতাস, আকাশ কার? আকাশ কার? লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল। আল্লাহ বলেছেন শুধু আকাশ নয়, আকাশ জমিনে যা আছে সব তোমাদের। আমরা বললাম আমাদের কি? আল্লাহ বললেন মা ইয়ামলিকুনা মিন কিতমির, খেজুরের দানার উপরে যে সাদা আবরণ থাকে সেটার মালিক তুমি নও, সবকিছুর মালিক কে? পরের জায়গা পরের জমিন। এটা খুব ভালো একজন গীতিকার লিখেছেন মুসলমান আব্দুল লতিফ, ইসলামী আন্দোলনের অত্যন্ত মজবুত একজন সমর্থক ছিলেন আব্দুল লতিফ। ঢাকা রেডিও এবং টেলিভিশনের তিনি সুরকারদের প্রধান ছিলেন। তিনি লিখেছেন এটা, পরের জায়গা পরের জমিন, জায়গা কার? আমি কার? আমার হাত কার? এখন যদি বাতাস পনেরো মিনিট না এক মিনিটের জন্য বন্ধ হয় আমরা সবাই মারা যাব, ঠিক না বা ঠিক? কিছুই আমাদের নয়, হাত আমার নয়, চোখ আমার নয়, দাড়ি মোছ কিছুই আমার নয়। আল্লাহ বলছেন দাড়ি লম্বা হও, মোছ লম্বা হও, ভুরু তুই লম্বা হবি না, যেখানে আসো সেখানে থাক। ভুরু যদি লম্বা হতো আমরা উঠে আর দেখতাম, এই কই তুমি? কাদ্দারনাহু তাকদীরা, আল্লাহ এটাকে মেজর করে দিয়েছেন। আর আমাদের মাইয়ারা কয় আল্লাহর ভুরু দেয়া সুন্দর না, আমরা সাইসা এটারে সোজা করব। রাসূল বলছেন যারা ভুরু ছাঁচে ওদের উপরে আল্লাহ লানত। রাসূল এমনি এটা বলেন নাই, লানত কেন দিয়েছেন? আজকের মেডিকেল সায়েন্স বলছে যারা ভুরু শেভ করে any time she could be blind, যে কোনো সময় মেয়েটা অন্ধ হয়ে যেতে পারে। বারবার মাথা ছাঁচা নিষেধ। জীবনে একবার মাথা চেঁচেছেন রাহমাতাল্লিল, মাথার সাথে ভেইনগুলো জড়িত, মাথার ভিতরে সাতাশশো কোটি ব্রেন ভেইন আল্লাহ দিয়েছেন, বুকের ভিতরে পঁচিশশো কোটি ভেইন দিয়েছেন। এই ভেইনগুলোর প্রত্যেকটার খাওয়া হলো লা ইলাহা, প্রত্যেকটা কার জিকির করে? আল্লাহর জিকির করে।